একটু এসিটা চালাও দেখি। বাবা, প্রচণ্ড গরম পড়েছে গো, একদম গরমে কাজ করতে করতে ঘেমে ঠেমে একাকার হয়ে গেছে। ভীষণ ভীষণ গরম লাগছে, একটু এসিটা চালাও। তোমার দাদা বললো একটু তোমার এখানে এসে একটু এসির হাওয়া খেয়ে যেতে, তাই জন্য একটু চলে এলাম কাজ করতে করতে। প্রচণ্ড গরমে একদম অস্থির হয়ে গেছি। একটু এসিটা চালাও বাবা, শান্তি লাগছে, একটু এসিটা চালাও। এই নাও, এসিটা চালিয়ে দিলাম। তা দিদি, তোমার বাড়িতেও তো এসি আছে, তা তুমি সেখানে বসেই তো এসির হাওয়া খেতে পারো। আমার বাড়িতে আসতে হয় তোমার এসির হাওয়া খেতে? বাবা, এসির হাওয়া খাওয়ার জন্য এখানে আসতে হয়, চিন্তা করো। লাইটের বিল দিতে হবে না, তাই জন্য লাইটের বিল বাড়বে, ওই জন্য এসির হাওয়া খেতে বাড়িতে আসবে। ভাবো এদের কি চিন্তা ভাবনা, ভগবান। কাউকে বলো না যেন।